থেকে তাদেরকে অপসারণ করে নর্মাল রোডগুলোতে বা ছোটোখাটো গলিগুলোতে সেগুলোতে তারা চালাক, আমি এটাই চাই।
অটোরিকশা বাড়ার কারণে কি কি সমস্যা হচ্ছে আপনার দৃষ্টিতে? কি কি আপনি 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 কি করছেন?
আসলে তারা মানে তার অটোরিকশাগুলো তো যারা আছে অটোরিকশা চালকরা তারা আসলে অশিক্ষিত, তাদের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই কম। তো যার কারণে তারা দেখা যাচ্ছে কোনো আইন শৃঙ্খলা কোনো কিছুই মানছে না, তারা বিভিন্নভাবে মানে অ্যাক্সিডেন্ট ঘটাচ্ছে। কোনো মানে আইন শৃঙ্খলা না মানার কারণেই অ্যাক্সিডেন্টগুলো ঘটছে।
বুঝি নাই আপনার কথা, কি বলছিলেন?
ব্যাটারি চালিত অটোরিকশার
ভাই ভাই দাঁড়াইছে দাঁড়াইছে ভাই, একটু একটু একটু।
ড্রাইভারগুলো যেহেতু তারা অশিক্ষিত, তাদের কোনো লাইসেন্স নাই, তাদের কোনো মানে তাদের যে মানে শিক্ষাগত যোগ্যতা সেটা কম, যার কারণে তারা রাস্তাঘাটে কিভাবে চলতে হবে, কিভাবে তারা মানে আইন শৃঙ্খলাগুলো তারা মানতে পারে না, তারা ওইগুলোর ঊর্ধ্বে, যার কারণে তারা যখন তখন অ্যাক্সিডেন্ট ঘটাচ্ছে এবং অ্যাক্সিডেন্টে মানে সোচ্চার হচ্ছে সব সময়, যার কারণে আমি মনে করি মেইন রোডে অটোরিকশা না চলাই বেটার।
আগে যেভাবে চলতো সেভাবে চললে কি সেভাবে কি চলুক সেটা চান?
হ্যাঁ, ছোটোখাটো গলিগুলোতে তারা চলতে পারে, বাট মেইন রোডগুলোতে আসলে আমরা এটা মানছি না। Thank you.
আগের অটো কিন্তু মোটা চাকার ছিল, এটা কিন্তু অটো না। এখন যেটা আসছে এটা কিন্তু অটো না, অটো বাইক
এগুলো হচ্ছে রিক্সা।
আচ্ছা, আপনি কতদিন যাবত বাইকে চালান?
আগেও ছিল, আগেরটা মোটা চাকা ছিল, ব্রেক সিস্টেম ছিল।
আমি আসলে বাইকে চড়ছি আপনার 10 বছর, 10 বছর যাবত আমি বাইকে চড়ছি।
এখন কিন্তু এটা যেটা চলছে এটা অটো না, এটা নিজস্ব। এখন যে অটোটা চলছে এটা কিন্তু একটা স্বল্প সময়ের জন্য চিকন চাকায়, যেটা ব্রেক
কোথায় কোথায়?
Bangladesh এবং ইন্ডিয়ার অনেক জায়গায় আমরা রাইড করেছি।
কন্ট্রোল নেই। আগের অটোগুলো আমরা চিনবেন, গ্রামে চলতো, যেগুলো ব্রেক সিস্টেম ছিল, লুকিং গ্লাস ছিল, যেগুলো রাস্তায় চলতে গেলে লাগবে।
আমার হাজব্যান্ডের সাথে আমি সব জায়গায় ঘুরেছি। 2.5 লাখ কিলোমিটারের উপরে আমি আমার হাজব্যান্ডের সাথে রাইড করেছি।
এখন আমাদের কিন্তু সড়ক যদি হয় আতঙ্ক,
আপনার নাম পরিচয়?
আমি শারমিন উপমা, আমি একটা জাপানিজ কোম্পানির অ্যাকাউন্টসে মানে হেড অফিসের দায়িত্বে আছি।
আমি আজকে ঘর থেকে বের হয়ে যদি আমি পঙ্গু হসপিটালে যেতে হয় সেটার জন্য দায় কার? দেশের অর্থনীতির চাকা যদি আপনি লক করে দেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনার সড়কের সুশৃঙ্খলতা হারাবে।
আমরা মাতারবাড়িতে মানে মাতারবাড়ি যে পোর্ট ডেভেলপমেন্ট প্রজেক্টে আমি আছি।
আমাদের দাবি একটাই,
গ্রামের বাড়ি?
সরি,
ওনারা যদি বিআরটিএ আছে,
আপনার বাসা?
আমার বাসা হচ্ছে ধামরাইতে।
বাংলাদেশের গভর্নমেন্ট আছে, ওনাদের থেকে বৈধতা নিয়ে এসে আমরা যেমন বাইকে ট্যাক্স দিচ্ছি, ট্যাক্স দেখ।
ধামরাই ঢাকাতে হচ্ছে আমরা মানে মহাখালীতে আমার বাসা।
আজকে অটো।